আসসালামু আলাইকুম সবাইকে ড্রেস ফেয়ার থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটা বাটিকের টু পিস কালেকশন নিয়ে চলে এসেছি। দেখতে পাচ্ছেন খুব সুন্দর চারটা কালারের মধ্যে পাচ্ছেন আপনারা। এগুলো হচ্ছে বাটিকের একদম রেডিমেড টু পিস কালেকশন। এখন যেহেতু গরম, গরমে কিন্তু এই ড্রেসগুলো আপনারা ইজিলি ওয়্যার করতে পারছেন। এই যে খুব সুন্দর করে কাজ করা থাকছে। আমি একটা একটা করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা ইয়েলো কালারের মধ্যে। এই যে খুব সুন্দর একটা ইয়েলো কালার পাবেন। আর এটা কিন্তু টোটালি বাটিকের একটা ড্রেস। আর দেখতে পাচ্ছেন গলার প্যানেলে খুব সুন্দর করে কিন্তু কারচুপির কাজ করা আছে, গ্লাস ওয়ার্কের। আর এগুলো কিন্তু একদমই খুব সুন্দর ফিনিশিং করে করা আছে। হাতাটা চলে আসবে একদমই একটা ফুল হাতা পাচ্ছেন বাটিকের। এই হচ্ছে ড্রেসটা, খুব সুন্দর একটা ড্রেস পাচ্ছেন। ব্যাক সাইডটাও সেম পাবেন। আর এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা প্যান্ট, রেডিমেড একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এই যে এ হচ্ছে প্যান্টটা, প্যান্টটা কিন্তু একদমই ফ্রি সাইজের একটা প্যান্ট পাচ্ছেন। আচ্ছা, এ হচ্ছে বাটিকের টোটাল সেটটা। এই সুন্দর সেটটার প্রাইস হচ্ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটার মধ্যে চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে, আমি সবগুলো কালারই দেখিয়ে দিচ্ছি। আর যেহেতু আমি উইদাউট নোটিসে এসেছি, তো যারা লাইভটা দেখবেন পরবর্তীতে রেকর্ড থাকবে, লাইভটা দেখে নিতে পারছেন। তো এই হচ্ছে খুব সুন্দর একটা বাসন্তী ইয়েলো। পরের কালারটা দেখাচ্ছি। এরপরে যে কালারটা দেখাচ্ছি, এই ডেলিভারি লাইভে যেতাম পারি না। পরে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে খুব সুন্দর একটা লেমন টাইপের একটা কালার। পরে কালারটা কিন্তু খুব সুন্দর একটা লেমন টাইপের একটা কালার। তোমার মোবাইল আনা নাই।